আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করতেছি সবাই অনেক ভালোই আছো। তো সারাদিন ধরে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঠিক মোটামুটি দুপুর 1টার দিকে আমি ছাদে গেলাম। ছাদে যেয়ে দেখি আমার হচ্ছে ড্রাগন ফলের গাছে অনেকগুলো ফুল ফুটেছে, আবার অনেক জায়গাতে হলো ফলগুলো ঝুলে ঝুলে আছে, আর দেখতে অনেকটা সুন্দর লাগতেছিল। তো আমি মনে করলাম যে একটু ভিডিও করি, তাহলে কেমন হয়। তো তাড়াতাড়ি করে আমি হচ্ছে রুম থেকে ফোনটা নিয়ে আসলাম, নিয়ে এসে ভিডিও করতে শুরু করলাম। ভিডিওতে দেখতেছি যে হচ্ছে মৌমাছিগুলো কি সুন্দর করে মধু কালেকশন করতেছে। আবার হচ্ছে ছাদের দিকে কি সুন্দর সুন্দর অনেক চারপাশে ফুল দেখতে পাচ্ছি। আসলে অনেকটি ভালো লাগতেছিল। তবে হচ্ছে এই যে মৌমাছিগুলো মধু কালেকশন করতেছে, তো এদের মধু কালেকশন করার জন্য কিন্তু আমরা অরিজিনাল মধু খেতে পারি। এই মৌমাছিগুলোর গ্রুপ আছে, যেমন হচ্ছে আমরা বাক্সতে করে রাখি মধু মৌমাছি ছাড়ে দিয়ে মধু কালেকশন করি। তো এদের একটা লিডার, সেটা হচ্ছে রানী মৌমাছি বলা হয়। তো এই যে যে মৌমাছিগুলো আমরা দেখতে পাচ্ছি, এই মৌমাছিগুলো হচ্ছে এরা হচ্ছে সৈন্য, মানে এরা হচ্ছে মধু কালেকশন করে রানী মৌমাছির কাছে মধুগুলো জমা দেয়। আর চাক যখন মধুর মধ্যে রেডি হয়ে যায়, তখন কিন্তু আমরা মধুগুলো কালেকশন করে খেতে পারি। তো আমার ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই। সবাই ভিডিওটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।